আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর প্রথমেই বলে রাখি, আপনারা ভিডিওগুলো টেনে দেখবেন না, 2-1 মিনিটের ভিডিও কষ্ট করে হলেও দেখে যাবেন, কোনো না কোনো উপকারে আসতে পারে। তো চ্যানেলটাকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে মেশিনটা দেখতেছেন, আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির ডিম ফুটাই ওই মেশিন, ইনকিউবেটর। এই যে আমি ফ্যানটা বন্ধ করে নিই, ভিতরটা দেখাবো আপনাদেরকে। আমি ফ্যানটা অফ করে নিলাম, প্লাস লাইট জ্বালানো আছে। চলেন আমরা লকটা খুলে ভিতরের দিকে দেখাই। এই যে আমাদের বাচ্চাগুলো ফুটতেছে, দেখেন। এই যে এই ছোট বাচ্চাটা, এটা আর এটা, এটা, এই চাইরোটা হচ্ছে এই দেশি মুরগির বাচ্চা, আর এটা হচ্ছে অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। দেখেন, এক একটা এক এক রকম চেনাই যায়। তো আপনার এখানে টাইগারের ডিম আছে, তারপরে হচ্ছে আপনার দেশি মুরগির ডিম আছে, কোয়েল পাখির ডিমও দিছিলাম, ওই যে বলছিলাম, এই যে কোয়েল পাখির ডিম, উনি যার থেকে আনছি উনি বসাই ফেলছে, যার কারণে ডিম ছিল না। 30টা পাইছি, আমারও বসানোর টাইম যাইতেছে গা, সেজন্য 30টা এনে বসাইছি আর কি। 30টা কোয়েল পাখির ডিম, 30টা টাইগারের ডিম, আর 50টা হচ্ছে এই দেশি মুরগির ডিম আনছি। এগুলো আমি কিনে আনছি বসানোর জন্য। তো বসাইলাম আমার অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চার সাথে, ডিমের সাথে। তো আমি একসাথেই বোর্ডিং করব, কোয়েল পাখিটা আলাদা করব, আর দেশিটা, টাইগারটা আর ফার্মিটা একসাথেই বোর্ডিং সব কিছু করব। হ্যাঁ, দেখছেন, এই যে ফুটা শুরু হয়ে গেছে। আজকে 5 তারিখ, ফুটা শুরু হয়ে গেছে, 6 তারিখ ফুটা কমপ্লিট হয়ে যাবে। যারা বাচ্চা খুঁজছেন অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চা, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আপনারা যারা বাচ্চা নিতে চান, শীঘ্রই অর্ডার করে ফেলুন, আমরা অর্ডার নিয়ে থাকি। এক ভাই অর্ডার করে দিচ্ছে, 50 পিস নিবে, আমার এখান থেকে 20 টাকার ভাড়া, উনি আইসা নিয়ে যাবে বোর্ডিং শেষে 10 দিন পরে আর কি। তো সবাই দোয়া করবেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।